আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হযরত শেখুল হিন্দের নামে আজকের এই সেমিনার কনফারেন্স, এই কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, উপস্থিত জমিয়তের কর্মীবৃন্দ, নামাজের সময় হয়েছে, আমি মখতসর একটা কথা বলবো। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যে সময় ভারত আজাদের স্বাধীনতার পুরা জীবনই দিয়ে দিচ্ছেন, মেহনত করতেছেন, এই সময় এই দেশে যত প্রচলিত সংগঠন আছে কোনো সংগঠনের জন্ম হয় নাই, কংগ্রেসেরও জন্ম হয় নাই। হযরত শেখুল হিন্দ যে সময় আপনার প্রোগ্রাম করতেছিলেন, শেখুল হিন্দের পুরা জিন্দেগিতে কি আমরা দেওবন্দি ওলামাদের জন্য একটা সুন্দর চলার রাস্তা, যে হযরত শেখুল হিন্দ দারুল উলুম দেওবন্দ পড়াইতেন, আর ওই সময় খয়বর পখতুনে ইয়াগিস্তানের জেহাদ পরিচালনা করতেন। ধিমি ধিমি 1857-র পর থেকে ধিমি ধিমি কিছু যুদ্ধ হাজারায়, সোয়াতে ওইগুলাতে চলছিল। হযরত শেখুল হিন্দ এখান থেকে রসদপত্র পাঠাইতেন। শেষমেশ হযরত শেখুল হিন্দ বড় একটা স্কিম হাতে নিলেন, যেটা রেশমি রুমাল আন্দোলন বলা হয়। 14 সনে যখন উসমানী খিলাফত থেকে লিবিয়াকে ইউরোপিয়ানরা নিয়ে নিল, আলবেনিয়া স্বাধীন হয়ে গেল, বলকানের এলাকায় যুদ্ধ লাগলো ব্রিটিশ ফ্রান্সের তত্ত্বাবধানে। তখন হযরত শেখুল হিন্দ আগের থেকে ইন্তজাম করে রাখছেন। হযরত মৌলানা সৈফুর রহমান সাহেব আর হাজি তরঙ্গজয়, ওনার নাম আরেকটা, উনি মশহুর হাজি তরঙ্গজয়, উনি সিপাহসালার ছিলেন। ওনাদেরকে বললেন আর অপেক্ষার কোনো টাইম নাই, খিলাফতে ওসমানিয়ার উপরে এরা আক্রমণ করে দিছে, আপনি যুদ্ধ আরম্ভ করেন।
এই 1914-য় যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এরপরে ওইখানে অনেক লম্বা ঝামেলা আছে, ওইখান থেকে প্রস্তাব আসলো, হজরত নিজে আপনি এখানে ফিল্ডে চলে আসেন, আমাদের জন্য সুবিধা হবে। এরপরে ওইখানে যাওয়ার ইন্তজাম করতেছেন, এমন সময় ওইখান থেকে খবর আসলো রসদপত্র নাই, কার্তুজ নাই, খাওয়ার ব্যবস্থা নাই। তখন সবের মশওয়ারা, বিশেষ করে ডক্টর মুখতার আহমদ আনসারি, এরপরে হাকিম আব্দুর রজ্জাক, ওনারা মশওয়ারা দিলেন যে হজরতের এই অবস্থায় ওইখানে যাওয়া ঠিক হবে না, আপনি এখান থেকে আপনার অস্ত্রর ব্যবস্থা করেন, খাবার ব্যবস্থা করেন। ওইসব ব্যবস্থা করলেন। আপনাদের অনেকের জানা, 1915-তে উবায়দুল্লাহ সিন্ধিকে পাঠাইলেন, মৌলানা মোহাম্মদ মিয়া মনসুর আনসারিকে পাঠাইলেন ইয়াগিস্তানে, ওনাকে পাঠাইলেন কাবুলে, নিজে চলে গেলেন উসমানী হুকুমতের সাথে এই নকশাটা ঠিক করার জন্য। আর এরপরে উনি ইয়াগিস্তান চলে আসবেন, একসাথে সারা ভারতে আক্রমণ হবে। এইসব করে আল্লাহ তাআলার মুকদ্দর গালিব হয়ে গেল তদবিরের উপরে, মহাযুদ্ধ আরম্ভ হয়ে গেল। আর এরপরে আরব মমালিকের মধ্যে বিভক্তি এসে গেল, হজরতকে ব্রিটিশে অ্যারেস্ট করে নিয়ে গেল, 3.5 3.75 বছর থাকলেন। এই হইল হজরতের সারা জিন্দগি জেহাদি প্রোগ্রাম ব্রিটিশ খেদাও আন্দোলনে। যখন হজরত ফিরে আসলেন, আসার আগের বৎসর জমিয়তে উলামা নামে গণতান্ত্রিক পদ্ধতিতে পলিটিক্যাল আন্দোলনের জন্য হজরত শেখুল হিন্দের তামাম শাগিররা ওইখানে দিল্লিতে 25 জন বিভিন্ন প্রদেশ থেকে জানেওয়ালা 25 জন ওলামা মিলে জমিয়তে উলামা বানাইলেন। জমিয়তে উলামা বানাইয়া 20 সনে হজরত আসলেন, হজরত সভাপতি ছিলেন এইটার। আর দ্বিতীয় আপনার বাৎসরিক ইজতেমায় জমিয়তের হজরতে সভাপতিত্বও করলেন। এখান থেকে আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার করতে চাই, যে শেখুল হিন্দ বিশ্বের সারা দেশে মালটায় থেকে পুরা আফ্রিকা, ইউরোপের উপরেও জুলম সিতম হয়েছে এই কয়েকটা দেশের, ফ্রান্সের, ব্রিটেনের, ইটালির, আর সারা এশিয়া, এই সারা দেখলেন, জেহাদ করলেন সারা জিন্দেগি ফিল্ডে জেহাদ করাইলেন। আর উনি আবার ফেরত এসে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক ওয়েতে মেহনত করলেন। আর এই মেহনতের 27 বছরের মাথায় এই দেশ আজাদ হয়ে গেল।
আর হযরতে আপনার নিজে বলতেন, বন্দুক কামান রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানায় ছিল না। আজকে কাফিরদের সাথে যুদ্ধ করতে যদি বন্দুক কামান আপনার দরকার হয় আর এটা প্রয়োজনীয় জিনিস হয়, তাহলে আজকের এই গণতান্ত্রিক দেশে পৃথিবীতে আজকে মিটিং মিছিল করা, রেজুলেশন পাশ করা, এই ধরনের পলিটিক্যাল আন্দোলনও ওই জেহাদে সামিল। হযরত শেখুল হিন্দের তরবিয়ত ইয়াফতা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, শিব্বির আহমদ রহমতুল্লাহ আলাইহি, এই আমাদের সারা ইন্টায়ার দেওবন্দি উলামায়ে কেরাম 1936-এ হইল একটা ইলেকশন, 1942-এ হইল একটা ইলেকশন, দ্বিতীয় ইলেকশনে জেলায় জেলায় আমাদের আকাবিররা মেহনত করলেন, মেহনত করে ইলেকশনে অংশ নিলেন। আমাদের এই দেশে পাকিস্তান হওয়ার পরে আমাদের সরেতাজ হযরত মৌলানা আতর সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা মুশাহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি ইলেকশন করলেন, এমএনএ হইলেন, অ্যাসেম্বলিতে গেলেন। আমাদের 70-এর ইলেকশনে মৌলানা বুরহানুদ্দিন সাহেব জমিয়তের খেজুর গাছ নিয়ে ইলেকশনে দাঁড়াইলেন, মৌলানা আরিফ রব্বানী সাহেব মাইজবাড়ির হুজুর, মৌলানা দৌলত আলী সাহেব বালিয়ার হুজুর। এইভাবে আমরা প্রচুর সিটে, অন্তত 30-40টা সিটে 70-এর ইলেকশনে আমরা ইলেকশন করলাম। নৌকা পাশ করছে, খেজুর গাছ নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছে। আজকে এই ইলেকশনকে আর রাজনৈতিক আন্দোলনকে শিরিক আর কুফুরি মতবাদ আখ্যা দেওয়া, কিছু খারিজিরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাআত থেকে তাদের কোনো সম্পর্কই নাই, এই ধরনের পোলাপান, যে পোলাপানদের জিন্দগির কোনো ধরনের খিদমাত এই দেশের পাবলিকের পিছনে নাই, এরা দারুল উলুম দেওবন্দের হযরত শেখুল ইসলামের মতো মানুষ, হযরত শিব্বির উসমানী সাহেব, হযরত মুফতি কেফায়েতুল্লাহ সাহেব গণতন্ত্র উপরে কাজ করছেন। নির্বাচন, আমরা গণতন্ত্র বলতে নির্বাচন মনে করি, নির্বাচন কুফুরি নিজাম কোন খবিসে দুনিয়াতে বলতে পারে? নির্বাচন কুফুরি নিজাম কোথায় হইল এখানে? এই কিছু খারিজি যারা মুরতাকিবে কবিরাকে কাফির বলে, জেহাদি সংগঠনে যারা আছে, এরা জালিম বাদশার বিরুদ্ধে তলোয়ার উঠানো আর অস্ত্র ব্যবহার করাকে আপনার ফরজ মনে করে, এরা খারিজি, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক নয়। এরা এই বাংলাদেশে কাকে মারতে চায়? বাংলাদেশে জিহাদের স্লোগান দেয়, বাংলাদেশে কাকে মারতে চায়?
এখন এই দেশে কোনো ধরনের বিপ্লব যদি আনতে হয় তাহলে ভোটের মাধ্যমে আনতে হবে। আমাদের মখতসর গুজারিশ, আমরা কিশোরগঞ্জের প্রত্যেক সিটে ইলেকশন করতে চাই, আর এই সিটে আমরা মোহাম্মদুল্লাহ জামি সাহেবকে দিয়ে ইলেকশন করতে চাই। আপনারা সবাই প্রত্যেক উপজেলার জমিয়তের সংগঠন করবেন, প্রত্যেক ইউনিয়নের জমিয়তের সংগঠন করবেন। প্রত্যেক মাসে এক একবার আমাদের জিম্মাদার হজরতদেরকে বলতেছি, বসবেন আর প্রত্যেকে এই সিদ্ধান্ত নেবেন, আমার গ্রামের অর্ধেক নতুবা এক তৃতীয়াংশ ভোটের মালিক আমি হইতে হবে। এখানে এই দেশে বসবাস করতে হইলে মদউ হিসাবে নয়, দায়ী হব। এই দেশে হরফে ইল্লতের আর লজিঙ্গের হুজুরের মতো জিন্দগি বসবাস করব না। এই দেশে মালিকানা আধিপত্য নিয়ে এই দেশে আমরা বসবাস করব। এই দেশের সংসদীয় ইলেকশনে আমরা হিস্সা নিব, এত ভোটার বানাবো যে কোনো সংগঠন আমাদের সাথে কম্প্রোমাইজ না করে যেন ইলেকশনে পাশ করতে না পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।